প্রকার অন্যায় করে ফেলছি, এমন কোন গুনাহ নাই যেটা আমি করি নাই। এবারে যখন আল্লাহর কাছে বলবেন, আল্লাহ তাআলা বলেন, বান্দা নৈরাশ হইস না, নৈরাশ হইস না, আমি তোর জিন্দেগির সব গুনাহ মাফ করে দিছি। বলেন সুবহানাল্লাহ। এ বান্দা, আমি আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় হয়েছে আমার কুদরতের পায়ে সেজদা করা। কি করা? আমার কুদরতের পায়ে সেজদা করা। আমরা যখন নামাজ আদায় করি সেজদা করি কার পায়ে? আল্লাহর কুদরতের পায়ে আমরা সেজদা করি। যারা তাহাজ্জুদের নামাজ পড়ে শেষ রজনীতে উঠে সেজদা করে কার পায়ে? আল্লাহর কুদরতের পায়ে সেজদা করে। যারা ইশরাক করে, আওয়াবিন করে, চাশতের নামাজ পড়ে, যত নফল নামাজ পড়তেছে সব সেজদা করে আল্লাহর কুদরতের পায়ে। আল্লাহর কুদরতের পায়ে দেখা যায় না, আল্লাহর কুদরতের পায়ে দেখা যায় না। বান্দা যখন মাথাটা নত করে সেজদায় পড়ে, আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহর কুদরতের হাতটা মা বান্দার মাথার উপরে দিয়ে দিই। বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহর কুদরতের হাতটা বান্দার মাথার উপরে দিয়ে দেই। ডাক বলে, বান্দা, তুই যুবক মানুষ তো অন্যায় কাজে থাকতি, এখন শেষবারে আমি আল্লাহর দরবারে আসছস। যুবক, তুই যখন আমি আল্লাহর দরবারে আইসা আমি কুদরতের পায়ে সেজদা করছস, আমি তোর মাথার উপরে হাত দিয়া দিলাম, এবার তুই যা চাইবে আমি আল্লাহ সব কবুল করে নিব। বলেন সুবহানাল্লাহ। তা যখন সেজদা করে আল্লাহকে দেখি না, আল্লাহ আমাদেরকে দেখে কিনা? কথা বোঝেন নাই? সেজদা করি কিন্তু সেজদা আল্লাহরে দেখি নাই, আল্লাহ কি আমাদেরকে দেখে কি?